তো hey guys, good morning. এখন আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো গাইস, এখন টোটো নিয়ে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে টোটো নিয়ে গোবিন্দপুর কলেজে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে ছেলে মেয়ে কত কোয়ান্টিটিতে বেরোতে পারে, এত ছেলে মেয়ে। ট্রেন যাচ্ছে এখন, গাড়ি ঢুকে গেছে। এই গাড়িতে কি এত পরিমাণে স্টুডেন্ট নামবে এখন ধারণার বাইরে। আমার টোটো এখন রিজার্ভ করা আছে, তো আমি এখন গোবিন্দপুর যাবো রিজার্ভ প্যাসেঞ্জার নিয়ে। মানে আজকে কলেজের এক্সাম আছে, তো এক্সামের জন্যে দেখে এত জল পড়ছে, লোকে তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি পারছো না ভালো করে বলতে পারবো না, এত জল পড়ছে পরিমাণে, তোমরা ধারণা করতে পারবে না এত জল। তো গাইস, সব প্যাসেঞ্জার হেঁটে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো প্যাসেঞ্জারের এখানে সব কলেজের স্টুডেন্ট। তো এখানে আমার রিজার্ভ প্যাসেঞ্জারও আছে, তোমাদেরকে দেখাবো রিজার্ভ গাড়ি। তো গাইস চলো এখন প্যাসেঞ্জারকে লোড করবো, আর যেতে যেতে তোমাদের রাস্তার ভিউও দেখাবো, রাস্তার এবং জমির অবস্থাটা কী। তো গাইস চলো।
বড় বড় আছে, বড় বড় বাড়িতে কেউ নিয়ে এসে রান্না করলে তবে তো আসবো। হ্যাঁ, রান্না চাপিয়েছি।
এই যে বন্ধুরা দেখো, মাঠেতে এত জল জমেছে। ওই যে মাঠে ওই ঘর দেখতে পাচ্ছ তোমরা, ওই ঘরগুলোতে ভেতরে জল ঢুকে গেছে, এত জল হয়ে গেছে। মানে মাঠটা অ্যাকচুয়ালি একটা নদীতে পরিবর্তন হয়ে গেছে। সেটা আপনারা ভালো কি বুঝছেন সেটা কমেন্টে জানাবেন। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো like, comment and share and subscribe করে দেবেন। আর এরকম ভিডিও আরও আমার চ্যানেলে দেখতে পারবেন। তো গাইজ, সাবস্ক্রাইব যেন করে দেন প্লিজ। তো গাইজ, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো গাইজ, এর মধ্যে টাটা।